Staff selection কমিশনের মাধ্যমে আবারও নতুন করে এমটিএস এবং হাবলদার পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে আমরা দেখে নেব কতগুলো শূন্যপদ রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে স্টাফ সিলেকশন কমিশন থেকে 26/6/2025 তারিখে। এবার নিচের দিকে আমরা ইম্পর্ট্যান্ট ডেটগুলো প্রথমেই আমরা দেখে নেব। এখানে প্রথমে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ নন টেকনিক্যাল এবং হাবলদার পোস্টে এখানে কিন্তু নেওয়া হচ্ছে এক্সামিনেশন 2025। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 26/6/2025 তারিখ থেকে। অনলাইন অ্যাপ্লিকেশন করবার লাস্ট ডেট মেনশন রয়েছে 24/7/2025 তারিখ রাত 11টা পর্যন্ত। অনলাইন পেমেন্ট করবার লাস্ট ডেট 25/7/2025 রাত 11টা পর্যন্ত। ফর্ম কারেকশান করবার জন্য উইন্ডো খোলা থাকবে 29/7/2025 থেকে 31/7/2025 রাত 11টা পর্যন্ত। আপনাদের কম্পিউটার বেসড সিবিটি টেস্ট, প্রথম সিবিটি টেস্ট হবে ফার্স্ট 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। কোনো রকম প্রবলেম হলে আপনারা এই হেল্পলাইন নাম্বারে, টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করে আপনাদের সমস্যার কথা আপনারা জানাতে পারেন। এবার চলে আসবো আমরা নিচের দিকে। মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস এবং হাবলদার, এই দুটো পোস্টে নেওয়া হয়। এগুলো হচ্ছে আপনাদের পে লেভেল 1 অনুসারে আপনাদের এখানে স্যালারি দেওয়া হয়। এবার আমরা দেখে নেব ভ্যাকান্সিস। এখানে বলা আছে এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য এখনও ভ্যাকান্সিস এখানে মেনশন করা হয়নি, কিন্তু হাবলদার পোস্টের জন্য ভ্যাকান্সি রয়েছে 1075টা এখানে ভ্যাকান্সি। তো আপনারা কিন্তু হাবলদার পোস্টে যারা করতে চাইছেন তারা করতে পারেন, বা মাল্টিটাস্কিং স্টাফ পদে অবশ্যই আপনারা আবেদন এখানে জানাতে পারেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। এইটা হচ্ছে আপনাদের এমটিএস পোস্টের জন্য। এমটিএস পোস্টের জন্য 18 থেকে 25-এর মধ্যে এজ লিমিট হতে হবে, অর্থাৎ আপনাদের জন্ম 2/8/2000 থেকে 1/8/2007-এর মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর যারা যারা হাবলদার পোস্টে আবেদন করবেন তাদের জন্য 18 থেকে 27 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আপনাদের জন্ম 2/8/1998 থেকে 1/8/2007-এর মধ্যে হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এইবার ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড়ও রয়েছে। এসটিএসসিদের জন্য 5 বছর, ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য জেনারেলরা 10 বছর, ইডাব্লিউএসরা 10 বছর, ওবিসিরা পাবেন 13 বছর, এসটিএসসি ক্যান্ডিডেটরা পাবেন 15 বছর, ইএক্স সার্ভিসম্যান হলে পাবেন 3 বছর বয়সের ছাড় এখানে, ঠিক আছে। এছাড়াও আরও কিছু বয়সের ছাড় রয়েছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য। এছাড়াও রয়েছে যারা যারা উইডো, ডিভোর্সি ওমেন রয়েছেন তাদের জন্য আপনাদের কিন্তু 40 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বড় একটা বয়সের ছাড় রয়েছে এখানে।
এবার আমরা দেখে নেব এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান আপনাদের 1/8/2025 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এখানে বলা যায় the candidate must have passed matriculation examination or equivalent from recognise board থেকে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস যারা জেনারেল, EWS, OBC category থেকে বিলং করছেন তাদের লাগছে 100 টাকা শুধুমাত্র অনলাইন পেমেন্ট। আর যারা যারা ওমেন ক্যান্ডিডেট অর্থাৎ মেয়েদের জন্য, ST SCদের জন্য এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য বা EX সার্ভিসম্যানদের জন্য কোনো রকম ফিস লাগবে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার আমরা দেখে নেব লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে এক্সামিনেশন সেন্টার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সামিনেশন সেন্টার যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে এখানে রয়েছে গ্যাংটক, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গাতে আপনারা এক্সামিনেশন সেন্টার হিসেবে আমাদের পশ্চিমবঙ্গে চুজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।